মনে পড়ে সেই কলকাতা, সেই 1330, বস্তির মতো ঘর, বউবাজারের মোড়ে দিনমান ট্রাম করে খড়খড়। আমাদের কিছু ছিল না তখন, ছিল শুধু যৌবন। সাগরের মতো বেগুনি আকাশে সোনালি চিলের মন। ছেঁড়া শাড়ি পরে কাটাইতে দিন, বাটনা হলুদ মাখা। বিভারানী বোস, তোমার দুহাতে ছিল দুটো সাদা শাঁখা। সাদা শাঁখা শুধু তোমার দুহাতে, জুটিত না তেল চুলে। তবুও আমরা দিতাম আকাশে বকের পাখনা তুলে। জুটিত না কালি কলমে আমার, কাগজে পড়িত টান। তোমার বইয়ের মার্জিনে বিভা লিখিতাম আমি গান। পাশের বাড়ির পোড়া কাঠ এনে দেয়ালে আঁকিতে ছবি। আমি বলিতাম, অবন্তী বিভা, তুমি শুধাইতে ঈগল কবি। চক্ষে তোমার মিংযুগ ভাসে, কাংড়ার ছবি ওই নীল চোখে। আমার হৃদয়ে অনুরাধাপুর পুরনো ফরাসি গানের বুকে। সেদিন আমার পথে পথে হাঁটা সেও তম্বুরা মানলেন। তোমার সেদিন ঘর সিঁড়ি ভাঙা বাংলার পট পুরনো চীন। পৃথিবীর মুখে তুড়ি দিয়ে দিয়ে দুইটি হৃদয় সেই, ডাল তেল নুন জোটে না যাদের, জামা শাড়ি কিছু নেই। তবুও আকাশ জয়ের বাসনা, দুঃখের গুলি সে যেন ঢিল। আমরা দুজনে বেগুনি আকাশে সোনালি ডানার শঙ্খচিল। শরীরের ক্ষুধা মাটির মতন, স্বপ্ন তখন সোনার সিঁড়ি। মানুষ থাকুক সংসারে পড়ে, আমরা উড়িব পৃথিবী ছিঁড়ি। সকাল হয়েছে, চাল নাই ঘরে, সন্ধ্যা হয়েছে, প্রদীপ নাই। আমার কবিতা কেউ কেনে না কো, তোমার ছবিও ঘুঁটের ছাই।
6 মাসের ভাড়া পড়ে আছে নাকি, ঘরে নাই তবু চাল করি নুন। আকাশের নীল পথে পথে তবু আমার হৃদয় আত্মেলাহুন। আকাশের নীল পথ থেকে পথে জানালার পর জানালা খুলে ভোরের মুনিয়া পাখির মতন কোথায় যে দিতে পাখনা তুলে। সংসার আজ শিকার করেছে, সোনালি চিলেরা হলো শিকার। আজ আমি আর কবিতা লিখি না, তুমিও তো ছবি আঁকো না আর। তবু শীতের শেষে ফাল্গুনে মাতাল যখন সোনালি বন, 1330 দারিদ্র সেই ফিরে চাই আজ সে যৌবন। ফিরে চাই আমি তোমারে আবার, আমার কবিতা তোমার ছবি, শুধাতাম আমি অনুরাধাপুর, শুধাইতে তুমি শকুন কবি। সেই যে আকাশ খোঁজার স্বপ্ন, দুঃখের ছড়রা সে যেন ঢিল। আমরা দুজনে বেগুনি আকাশে সোনালি ডানার শঙ্খচিল।